এই মন্দিরাকে প্রচুর বকেছি, প্রচুর বকেছি এবং কাশ মন্দিরা সেদিন ফোনটা যদি একবার আমায় করতো, হয়তো এতটা বিপদ মন্দিরা মন্দিরার জীবনে ডাকতো না। বিশ্বাস, হ্যাঁ বিশ্বাস, সত্যি যে যে দালালকে বিশ্বাস করেছে তারাই দালালের কাছে বিশ্বাসঘাতকতার একটা ছুরি উপহার পেয়েছে। আমিও পেয়েছি। বিশ্বাস করে ওকে লিগ্যাল নোটিশটা চুপ থাকতে বলেছিলাম, ও সবার আগে ওটা দিয়েই ভিউজ কামিয়ে নিয়েছে। একদম বিশ্বাস, একদম এই থার্ড ক্লাস দালালকে কখনোই তোমরা কেউ যেন বিশ্বাস করো না। আজকে একটা কথা বলছি, অন্ততপক্ষে যদি তোমাদের কথা বলার লোক না থাকে, দেয়ালকে বলো, বাথরুমে দাঁড়িয়ে জলকে বলো, আকাশকে বলো, কিন্তু ওকে বলো না। সব থেকে খারাপ আর বিশ্বাসঘাতক, তুমি যা যা কথা বলবা, যা যা মানে ইয়ে করবা, শুধু ও না, ওরকম অনেক কটা মানুষই আছে, দেখবে তাদেরকে তোমরা চিহ্নিত করে ফেলতে পারবে। বিশ্বাস, বিশ্বাস করে গোপন কোনো কথা বলা আর সেটা বেশ স্লো পয়জনের সাথে স্লো মোশনে ব্ল্যাকমেল করা, এটা এই বিশ্বাসঘাতকের কয়েকজনের ভেতরে আছে। আমি কিন্তু প্রত্যেককে চিনি, চিহ্নিতও করে দিতে পারবো। তাই সাবধান। এই এক আরেকটা বিশ্বাসঘাতকও তোমার কিন্তু আশেপাশে হালকা করে ঘুরছে। তাই আমি বললাম সাবধান হয়ে যাও। তোমার বর অতীব সরল আর সাদাসিধে তো, তাই বিশ্বাসঘাতকদের হয়তো সেভাবে চিনতে পারবে কিনা আমি জানি না। তবে তোমার বরের চয়েসেবল একজন আছে, সেও কিন্তু একটা বিশ্বাসঘাতক। বিশ্বাসঘাতক মানে ও আবার খুলে বিশ্বাসঘাতক করতে পারে না, ও চুরি করে করে বিশ্বাসঘাতক করে পিঠ পিছে। দালাল তো একদম সামনাসামনি বিশ্বাসঘাতকের কাজ করেছে, তা বিশ্বাসঘাতকের কাজ করবে আর সে শাস্তি পাবে না তা হয় না। মন্দিরা দারুণ উপহার পাঠিয়েছে আজকে দালালের জন্যে, কারণ দালাল তো কাঁদ দিয়েছিল মন্দিরাকে কাঁদার জন্যে, তাই সেই হিসেবে মন্দিরা একটা হলুদ রঙের তোয়ালে পাঠালো দালালের চোখের জল মোছার জন্যে। আবার দালালকে নিয়ে ভিডিও বানালে আবার বলবে ভিউজ ইনকাম করে খাচ্ছে, তাই মন্দিরা একটা কমিউনিটি পোস্ট লিখেছিল। তো সেই কমিউনিটি পোস্টটা কী লিখেছে না লিখেছে বিস্তারে তোমাদের সাথে এখন ডিসকাস করব। অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও কেমন লেগেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগত। এটা গুড নাইট ভিডিও করছি। আজকে ভিডিওটা কত রাতে যাবে আমি জানি না, তবু করে রাখ করে দিলাম। দেখো আজকে তো একটার পর একটা সবাই ধুলিসাৎ ধরাশয়ী হয়ে গেছে। তো যাই হোক, ভগবান আছে, তার বিচার তো হচ্ছে। ইস, আমাদের দালাল দিদি চ্যানেলটা কি করে বাঁচাবে? সবাই একটার পর একটা কেস করলে কি করে বাঁচাবে? হ্যাঁ রে, তুই হচ্ছিস ম্যান্ডি, তুই তো হচ্ছিস আমাদের কন্টেন্ট কুইন, মানে <clears throat> তুই ছুঁড়ে ছুঁড়ে কন্টেন্ট this, কিন্তু তোকে নিয়ে তো ভিডিও করতে চায় না, চায় না, <clears throat> কিন্তু করে। যখনই ও কন্টেন্ট খুঁজে পায় না তখনই ও চায় না, তখনই ম্যান্ডিকে ধরে, কারণ ম্যান্ডির মধ্যে মধু লাগানো আছে।
চুষে চুষে খায়। হ্যাঁ, ম্যান্ডির মধ্যে, ম্যান্ডির গায়ের মধ্যে মধু লাগানো আছে, চুষে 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 খা, আরে ধরে ধরে খা, চেটে চেটে খা, আরে চুষে চুষে খা। তা ম্যান্ডির গায়ের মধ্যে এমন মধু লাগানো আছে, সেটা চুষে চুষে কে খায়? আমাদের দালাল দিদি, যে দিদি কাঁধ দিয়েছিল, কাঁধ, এই কাঁধ দিয়েছিল, আর এখন তার জন্যে আইনি কাগজ নিয়ে দাঁড়িয়ে আছে একদম। তা যাই, তার রিপ্লাইয়ে আমাদের মন্দিরা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, এবং পোস্টটা আমি পড়ার পর আমার মনে হলো তোমাদেরকে এটার ব্যাখ্যা করে বলি। তোকে নিয়ে ভিডিও করে আমি আর এক টাকাও কামাতে চাই না, ওটা তোর কাজ, তুই কর। তোকে নিয়ে ভিডিও করে কামানো টাকা আমার হজম হবে না। বাস্তব কথা। কারণ ওকে নিয়ে যে দু তিনটে, দুটো না একটা ভিডিও করেছিল, তখন এটা দালাল বলেছিল তোর তো এখন কন্টেন্ট নেই, তাই আমাকে নিয়ে দেখ আমার একটা নাম লিখেছিস বলে এক লাখের উপর ভিউজ হয়েছে, দেখেছিস তো? না, তোর নাম নিয়েছে বলে না, আসলে তোর আর ওর পীড়িত ছিল, তাই কন্ট্রোভার্সি। তুই যখন ওকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলি তখন ওরও কিছু বলার ছিল, সেটাও যখন বলবে অটোমেটিক লোকে শুনবে যে একটা সময় গলায় গলায় পিরিত, তুই ওর জন্যে তোর চোখের সামনে ও রাহুলের সঙ্গে নিয়ে, ওকে রাহুলকে নিয়ে থাকছে, আর তুই বলছিস না মন্দিরা সিঙ্গেল মম হতে বেরিয়েছে। তুই নোংরা হওয়ার জন্য ওকে উৎসাহ দিয়েছিলি, তুই নোংরা করা করার জন্য ওকে ঠেলে দিয়েছিলি। হ্যাঁ, একদম আলবাত বলবো, ও যখন তোকে ডেকেছিল, তুই যখন ফ্ল্যাটে দেখেছিলি, ফ্ল্যাট ফ্ল্যাট মানে ফ্ল্যাটে যখন দেখেছিলি যে ওখানে রাহুল আছে এবং সত্যিকারেরই মন্দিরা ওর হাজব্যান্ডকে ঠকাচ্ছে বা মন্দিরা যেটা করছে সেটা ঠিক নয়, ওর বাচ্চার ভবিষ্যতে খারাপ হতে পারে, তুই তখন প্রোটেস্ট করতে পারতিস, তুই তখন সেখান থেকে বেরিয়ে, ও না মায়া জাল ছড়িয়েছিল, জাদু, একদম এমন মায়া জাল ছড়িয়েছিল, সেই মায়ার জালে ও ফেসে গেছিলো। আরে না শোন দালাল, তুই বোধহয় ভুলে গেছিস, সেই সময় সব থেকে মন্দিরা সোমনাথকে নিয়ে ভিডিও করলে ভিউজ বেশি হচ্ছিলো গীতাদির, একদম। আর এবং গীতাদির যেমন ভিউজ হচ্ছিলো, তেমন ম্যান্ডিকে নিয়ে ভিডিও করে সেই সময় মুনাফা ভিডিও কামিয়েছে প্রত্যেকে, ইউটিউব প্রত্যেককে রিচ দিয়েছে প্রত্যেককে, কিন্তু ভিউজ সব থেকে বেশি হচ্ছিলো গীতাদির। সেই কারণে, কারণ গীতাদির সাথে মন্দিরা পার্সোনাল কথা বলছিল এবং গীতাদিকে কিছু বলে করানোর চেষ্টা করছিল, যেটা গীতাদি নাহু নাহু করতে করতেও গীতাদি দু একটা বলে ফেলেছিল, কিন্তু বলার পর গীতাদি বুঝলো যে না, গীতাদি ভুল করছে। সেই সময় গীতাদি সোমনাথের হয়ে ভিডিও করতে শুরু করলো এবং ম্যান্ডিকে পরিষ্কার জানালো তোমার এই নোংরাতে আমি হেল্প করব না। সেই কারণে তখন তবু গীতাদির ভিউজটা এতটা বেশি হচ্ছিলো যে তোর ভেতরে হিংসা জেগে গেছিলো, লোভ, তুই ম্যান্ডিকে খুঁজে বেড়াচ্ছিলি, তুই সেই সময় একটা পাশা খেলছিলি, ম্যান্ডিকে খুঁজে বেড়াচ্ছিলি এবং ম্যান্ডির নাম্বার, মন্দিরার নাম্বার নেওয়ার জন্যে তুই ওই গিন্দি গিন্নির গোয়েন্দাকে ফোন করেছিলি, কারণ ওদের বাড়িতেই ম্যান্ডি গেছিলো, ও নাকি এভরিডে ভিডিও করতো, যে ভিডিওগুলোর জন্যে মন্দিরা সোমনাথ আইনি পদক্ষেপ নেবে বলে ওদের বাড়ির আশেপাশে খোঁজ নিচ্ছিল, সেটা ওদের সিসিটিভি ক্যামেরা এবং ওদের বাড়ি গেছিলো, কথা বলেছিল, বলছিল তুমি আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করো, হ্যান ত্যান এইসব, এবং গিফট নিয়ে গেছিলো। যাই হোক, তুই ওর কাছ থেকে ফোন নাম্বারটা নিয়েছিস, প্রথম ফোন তুই করেছিস, একদম প্রথম ফোন তুই করে তুই কাঁদছিলি, কেঁদে তুই ওকে এমন ভাব দেখাচ্ছিলি যে বল বল তুই কী কষ্ট আছিস বল, আমি ঘুমাতে পারিনি, আমি এই করতে পারিনি, আমি ওই করতে পারিনি, ওরে বুনি বুনি খেলা রে। আচ্ছা, সেই কারণে মন্দিরা এই ডিসিশানটা নিয়েছে তোকে নিয়ে ভিডিও না করে, কন্টেন্ট না করে কমিউনিটি পোস্টটা দেবে, যেখানে ও এক টাকাও ইনকাম করবে না, কারণ তোর নামে ভিডিও করে সত্যি সে টাকা হজম করা খুব মুশকিল, কিন্তু আমরা করতে পারি, আমরা বিষ খেয়ে হজম করে ফেলবো, একদম ডাকার অবধি নেবো না। চলো, তাই পোস্ট লিখতে বসলাম, তোর কথার উত্তর দিতে এলাম। আমাকে কামড়ে ছিঁড়ে খেয়ে রক্ত রক্তাক্ত করে আজ বলছিস তোকে ছেড়ে দিতে, কেন রে, কেন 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 তোকে ছাড়বে? তোকে ছাড়বে না, কারণ এটা আমরাও জানতাম, এই ব্যাপারটা আমরাও জানতাম যে তোর বিষয়ে সোমনাথ একটা আইনি পদক্ষেপ নিচ্ছে। তুই সোমনাথকে যেভাবে ইনসাল্ট করছিস, যেভাবে যেখানটায় সোমনাথ আর মন্দিরা সংসার করছে, যেখানে সোমনাথ বলেছে, তো মন্দিরা কিন্তু বলেছে এটা সোমনাথ বলেছে, তুমি সোমনাথের সাথে লড়াই করো, সোমনাথকে নিয়ে ভিডিও করো, তো সোমনাথের লড়াইয়ের ভেতরে মন্দিরাকে টেনে ঢুকিয়ে মন্দিরার কল রেকর্ডগুলো রিভিল করে এবং মন্দিরার গোপন কথাগুলো সবার সামনে না তুলে ধরাটাই আমার মনে হয় বেটার ছিল। হতেই পারে যখন তোমার সঙ্গে তোমার ভাব, তখন তোমাকে অনেক মনের কথা আদান প্রদান হয়, কিন্তু সেটাকে ব্ল্যাকমেলিং করে খাওয়াটা নো নো নো, এটা চিটিংবাজি বিজনেস। এমনকি ও আর ওর মানে রাহুলের একটা পার্সোনাল টাইমে ওকে ভিডিও কল করছে, তার মানে কতটা ওর ও বিশ্বাস করলে বা ওকে ভালোবাসলে সেই সময় যে একটা গভীর অন্তরঙ্গ টাইম, সেই সময় ওকে ভিডিও কল করেছে, ও সেটা স্ক্রিনশট মেরে রেখেছে। ভাবো, ভাবতে পারছো কতটা ক্রিমিনাল মাইন্ডের হলে ও এই কাজটা করতে পারে। তবে হ্যাঁ, এটা রেখে দিয়েছিল, ও কোনো দিন দেখাবে বলে না, ও ওটা দেখে নিজের শরীর গরম করবে বলে। হ্যাঁ, ওই যে তোদের ওই মানে গভীর সময়টুকু যে তোরা কি কি করছিলি সেটা ও ভেবে ভেবে ও নিজের শরীরটাকে উত্তাপ করবে বলে ও তখন এইগুলো করেছিল, মানে স্ক্রিনশটটা মেরেছিল। আচ্ছা চলো, তারপরে এটা আমাকে কামড়ানোর আগে ভাবতে হতো, মনে কর তোর সেই ভিডিওগুলো যেখানে তুই আমার ইমোশন নিয়ে দাঁত বের করে হেসে হেসে খা খিস্তি মেরে ভিডিও করছিলি একটার পর একটা। সত্যি সবাই কিন্তু ভিডিও বন্ধ করলেও এই দালাল বন্ধ করেনি, এবং দালাল দিনের পর দিন সত্যিকারের মন্দিরাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, যেটা একদম উচিত হয়নি। যখন একটা সম্পর্কের পর যখন সে তোমার সঙ্গে সম্পর্ক রাখছে না, তোমার বলার ইচ্ছা হলে তুমি অনেকভাবে বলতে পারো, কিন্তু এতটা প্রত্যেকটা ভয়েস কল, প্রত্যেকটা জিনিস ওর যেভাবে রিভিল করেছে, যেভাবে রিভিল করেছে, সত্যিকারের সোমনাথকে নিয়ে কি বলেছে, সোমনাথের বোনকে নিয়ে কি বলেছে, তুই জানছিস যে ওই সোমনাথের সাথে ও সংসার করছে, তুই জানছিস ওই শ্বশুর বাড়িতেই ও রয়েছে, তুই ওর যাতে টিকে না থাকতে পারে সমস্ত দুয়ার বন্ধ, তুই এমন কিছু শোনাসনি, তুই ভয়েস রেকর্ডগুলো এমন কিছু শোনাসনি, কোনো গোপন কথা ছিল না। হ্যাঁ ছিল, কি বলতো, ওকে যে ওর শাশুড়ি ভালোবাসছে সেটা যেন না ভালোবাসে, ওর শাশুড়ির নামে কি বলেছে, ওর ননদ বা নন্দার সাথে যে ওর ভালো বন্ডিং সেটা যেন না থাকে তার জন্য ওর ননদ কি বলেছে, ননদের নামেও কি বলেছে, ওর স্বামীর সাথে ওর ভালো যাতে বন্ডিং না থাকে ওর স্বামীর বিষয়ে কি বলতে বলেছে, ওর মা, তুই পাঁচ চার এই পাঁচ দিন আগেও মনে একটা ভিডিও করেছিস, মা মেয়ে কেমন দেখো সবাইকে নাচাচ্ছে, ভিডিও করে না ও, একদমই ভিডিও করে না, না ভিডিও করে না। আমার প্রাইভেট রেকর্ডগুলো রেকর্ডিং দিয়েছিস, আমার আমার তোকে বলা পার্সোনাল কথা বলেছিস, তখন আমিও কেঁদেছি রাতের পর রাত। তুই বলিস যে সোমনাথ তোকে সোশ্যাল মিডিয়াতে খারাপ করেছিল, তাই নিজেকে বাঁচাতে তুই সব করেছিস। শোন, যদি তাই হতো তুই সেটা নিয়ে নর্মাল ভিডিও করতিস, রাইট? একদম তাই। আর যেখানে মন্দিরা অনেক কমিউনিটি পোস্টে লিখেছে, অনেক ভিডিওতে বলেছে না আমার সংসার ভাঙার জন্যে আমার সোনা দিদিভাই দায়ী নয়, তাহলে সেখানটায় অবশ্যই নাম বলে বলে করেছে। ওর ভীষণ জ্বালা সন্দীপ আমার নাম নেয়, ওর ভীষণ জ্বালা সন্দীপ অন্য কোনো চ্যানেলের নাম নেয়, কিন্তু সন্দীপের থেকেও মন্দিরার সাবস্ক্রাইবার অনেক বেশি, কিন্তু তাহলেও মন্দিরার চ্যানেলেও এর নাম বহুবার উঠেছে। মন্দিরা সন্দীপ তো কোনোদিন আজ পর্যন্ত আমাদের কমেন্ট করেনি, এমনকি কোনো ভিডিও পোস্ট মানে কমিউনিটি পোস্ট দেয়নি। সে জায়গায় কন্টিনিউ মন্দিরা যে কোনো ভিডিও ভালো লাগলেই ওদেরটা কমিউনিটি পোস্ট দিত, আর মন্দিরা মাঝে মাঝে ওর ভিডিওতে এসে কমেন্টও করে যেত। আচ্ছা শোন, যদি নর্মাল ভিডিও করতিস, একদম ছিনালি মেরে খিল্লি উড়িয়ে করতিস না। আমি কোনো দিন আমি কোনো দিন তোর সাথে খারাপ ব্যবহার করিনি। সবচেয়ে বড় কথা, আমার পুরনো ভিডিও দেখ, সেখানে হাজারবার তোর নাম নিয়ে বলেছি তোর দোষ নেই, রাইট? সেগুলো দরকার হলে তুই পাবলিককে দিতে দিলে পিঠ বাঁচাতিস। তোর পিঠ বাঁচানোর জন্য আমার চোখের থেকে মানে রক্ত বের করা, রক্ত ঝরানোর কি দরকার ছিল? আর বললি না যে আমার মতো মেয়ে ছেলেকে তুই ভুলবি না। আরেকবার ও ভিডিওতে বলেছে ওর মতো মেয়ে ছেলেকে। শোন, তোর মতো হিংস্র, সত্যিই তুই হিংস্র, সত্যি দালাল, তোকে বলছি তুই বীভৎস হিংস্র। তোর মতো হিংস্র মেয়ে ছেলেকে আমি ভুলবো না, আমি ভুলতে চাই না, কারণ তোকে যতদিন আমার মনে থাকবে ঠিক ততদিন আর কাউকে ভালোবেসে বিশ্বাস করতে পারবো না, আর সেটাই ফিউচারের জন্য মঙ্গল। একদম বারবার বলছি, বলিস তোকে আমি ইউজ করে ছেড়ে দিয়েছি, হাস্যকর লাগে সত্যিকারের, এটা আমাদেরও হাস্যকর লাগে। ইউজ মন্দিরা তোকে করছিল না তুই মন্দিরাকে ইউজ করার জন্য মন্দিরার কাঁধ অব্দি? তোর মতো মেয়ে ছেলে ট্রেনে করে গিয়ে মন্দিরার দুঃখ শুনবে, এটা কেমন হাস্যকর ব্যাপার। কারণ তুই শুধু গেছিলি স্বার্থে, তুই গীতাদির ভিউজ নিতে পারছিলি না, সে কারণে তুই মন্দিরার কাছে গিয়ে ভিউজ কামিয়েছিস। আর মন্দিরা তোর ভিডিও কমিউনিটিতে দিয়ে তোর জীবনে এক লাখের ওপরে তোর ব্লগিং হয় না, সেটা এক লাখের উপর ভিডিও ভিউজ করে দিয়েছিল। দেখ সেটাও রাখতে পারলি না, ফেক স্ট্রাইক দিলি আরসকে, সেটা উড়িয়ে গেল। আরে ধর্ম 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 আর অধর্ম, মিথ্যে আর সত্যি, কোনোদিন তুই সারা জীবন মিথ্যে কথা বলেছিস আর মিথ্যের সঙ্গ দিয়ে গেছিস, আর মিথ্যেকে সবাইকে বলেছিস এটাই সত্যি, এটাই মেনে নাও। আবার না মানলে অন্য কেউ তোর মিথ্যেটা ধরিয়ে দিলে তাকে গালাগালি দিয়েছিস। অন্য কেউ, আমরা তো সোমনাথের হয়ে ভিডিও করতাম, তাও আমাদের পেছনে তুই লেগেই থাকতিস কুত্তার মতো। আমি তো সন্দীপকে নিয়ে ভিডিও করি, বা আমি তো গামলাকে নিয়ে ভিডিও করি, কিন্তু তোর আমাকে টানতেই হবে। আচ্ছা আচ্ছা, ইউজ তুই করেছিস নিজের চ্যানেলের স্বার্থে। তোর মনে পড়ে তুই বলেছিস মন্দিরা thank you রে, আজ তোর জন্যে আমার চিকিৎসা হচ্ছে। মা গো, তাহলে মন্দিরার ভিডিও করে তুই চিকিৎসা করছিলি? বাহ। আমার জীবনের সব থেকে খারাপ সময় তো টাকে তুই হারিয়েছি, তুই হাতিয়ার করেছিস, তুই ইউজ করেছিস আমাকে। হ্যাঁ, আমার জীবনের সব থেকে খারাপ সময়টাকে তুই হাতিয়ার করেছিস নিজের আগে নিয়ে যাওয়ার, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। ফার্স্ট ফোন তুই করেছিস, আর ফোন করেই পাগলের মতো কান্না কান্না তুই ফার্স্ট করেছিস। আমার মনের ভেতরের, আমার মনের ভোলার মন ভোলানোর জন্য কোনো দিন এক বুদ্ধি এক বিন্দুও ভালোবাসিসনি আমাকে। যদি বাসতিস ওই ভিডিওগুলো করতে পারতিস না যেখানে আমাকে নিয়ে খিল্লি করছিলিস। বাস্তব কথা, কেউ কাউকে ভালোবাসলে অন্ততপক্ষে তাকে খিল্লি উড়াতে পারে না, কষ্ট হয়, দুঃখ হয়। প্রত্যেক মুহূর্ত ওর কমেন্ট বক্স নিয়ে খিল্লি, প্রত্যেক মুহূর্ত সোমনাথকে নিয়ে খিল্লি, প্রত্যেক মুহূর্ত ওই সোমনাথ আর মন্দিরা যখন ফিরে এসে সংসার করছে ওদের সংসারকে নিয়ে খিল্লি। কারণ কি করে রাতের পর রাত ও ইয়ের সাথে থাকার পর কি করে সংসার করছে, কি করে আবার সোমনাথের সাথে আড্ডা মারছে, কি করে সোমনাথের বাইকে চড়ে ঘুরতে যাচ্ছে, প্রত্যেকটা মুহূর্ত খিল্লি উড়িয়েছিস। আর সেই ভিডিওগুলো দেখে কোনায় বসে, এটা যদিও শোনা আমাদের দেবশ্রী টুকিটাকির কাছে, কারণ ভীষণভাবে কষ্ট পেত সোমনাথ, ভীষণভাবে। ওদের স্বামী স্ত্রীর মধ্যে হয়তো অনেক কিছু দেখাতো না, কিন্তু এই চাপা একটা অশান্তি ওদের মধ্যে হয়েই যেত। শোন, আর তুই আজ জিজ্ঞাসা করছিলি একটা বড় মিথ্যে কথা, কি বলেছিস তুই নাকি একটাও মিথ্যে বলিসনি। সামনে এসে এটা যদি বলতিস তোকে আমি জবাবটা অন্যভাবে দিতাম, মানে ঠাস ঠাস করে একটা বসিয়ে চুলের মুঠি ওই যে কটা, এখন তো তুই আবার কি ফলস লাগাস, ওই সব ছিঁড়ে উপড়ে নিত, জবাবটা অন্যভাবে দিত, হারিয়ে যায়। আচ্ছা শোন, আমার সাথে যা হয়েছে আমি সোশ্যাল মিডিয়াতে সব জানিয়েছি। তুই একটা মেয়ে হয়ে নিজে আমাকে নিজেকে আমার দিদি একটা সময় বলে সকলের, আচ্ছা সেখানে তুই বলেছিস অনেক পুরুষের সাথে আমি বেড করেছিলাম, কি করে বলেছিস? বাস্তব ওকে জুতো নিয়ে এসে, মন্দিরা তুই জুতো নিয়ে আয়, জুতো নিয়ে এসে ওকে জুতা। এই কথাটা শোনার পর আমি সত্যিকারের মানে খারাপ সিদ্ধান্ত করে তোর নাম লিখে দেব এটা ঠিক করেছিলাম, ঠিক করে ফেলেছিলাম। এটা বড় একটা মিথ্যে কথা যে মুখ দিয়ে তুই বলেছিস, সেই মুখ দিয়ে তুই মুখটা নিয়ে কোর্টে আসিস, সাথে এই কথা প্রমাণটাও দিস। দেখব আমার আমি আর ভাব দেখবো আর আমি ভাববো পৃথিবীতে পৃথিবীতে কেউ কারণ না, শালা স্বার্থর দুনিয়া। এটা তো বাস্তব কথা, সবই স্বার্থের দুনিয়া, সবই স্বার্থের দুনিয়া। কাল তিনটের সময় ভিডিও পোস্ট নয়, কারণ পৃথিবীটাই বড় স্বার্থের। আজকে সেই সময় সত্যিকারেরই আমি বলবো স্বার্থ, সেই সময় মন্দিরা মন্দিরা পাগল ছিল, মন্দিরা উন্মাদ ছিল, মন্দিরা কি করবে না করবে কোনো ডিসিশান মন্দিরা নিতে পারছিল না। মন্দিরার কথাটা ধরে নিলাম, মন্দিরাকে সেই সময় সবাই খারাপ বলছিল। মন্দিরার বাবার বাড়ি হাসপাতাল, মন্দিরার বাবার বাড়িতে ওষুধের গন্ধ, মন্দিরার বাবার বাড়িতে মন্দিরার দম বন্ধ হয়ে যায়। অবশ্যই সেই সময় মন্দিরার যা পরিস্থিতি ছিল, মন্দিরা কোথায় গেলে শান্তি পাবে, কোথায় গেলে ও কার কাছে মনের কথা বলে দুটো শান্তি পাবে বা একটু শান্তি খুঁজছিল। সেই সময় বাবার বাড়িটা কখনোই শান্তির জায়গা না, যেখানটায় মা নেই, বাবা, এবং ওর বাবা কীরকম ডিসিপ্লিন বা কীরকম খিটখিটে মানুষ ছিল সেটা আমরা সবাই মোটামুটি জানি। তারপরেও সবসময় স্বার্থ, সবসময় ইয়ে, ও তো কারোর সঙ্গে কথা বলবে, কারোর সঙ্গে মনটা ভোলানোর চেষ্টা, ওর মেয়েটাকে কেউ দেখবে, সেই হিসাবে ওর কাছে মারিয়ার বাড়িটাই সেই সময়, সেই সময়কার কথা বলছি, সঠিক সিদ্ধান্ত নিয়েছিল ওর হিসাবে। কারণ ও ফ্ল্যাটে গেছিলো, ফ্ল্যাটে যখন ধরা ঠরা খেলো, যখন ইয়ে হলো, তা আমার কাছে কথা দেখ, মন্দিরা খারাপ, মন্দিরা বলছে মন্দিরা খারাপ, সেটা আমরাও দেখছি। মন্দিরা সেই সময় খারাপ পথে গেছিলো সেটা আমরাও বুঝেছি, এবং মন্দিরাকে আমরা সবাই আমাদের মতো করে বলছি, তুই দেখছিস ও খারাপ, তুই ভিডিও কলে দেখছিস ও খারাপ, সব কিছু জানার পর তুই ওকে ভালো সার্টিফিকেট দিতিস কী করে, আর সোমনাথকে খারাপ করতিস কী করে? এটা বড় প্রশ্ন। আজকে একটা সময় হবে আট আমে দুধে মিশে যাবে, আটি গড়া গড়ি খাবে, এটা তো বাস্তব। দেখো আমি তার জন্য কখনো স্বামী স্ত্রীর ঝামেলার ভেতরে না তৃতীয় ব্যক্তি আসতে নেই। যখনই স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে তৃতীয় ব্যক্তি আসে, ফাঁসে কিন্তু ওই তৃতীয় ব্যক্তি।
স্বামী স্ত্রী মিল হবেই, মা ছেলের গণ্ডগোল, মা মেয়ের গণ্ডগোল বা বাবার সাথে বাচ্চাদের গণ্ডগোল, সেখানটায় উপযাচক হয়ে অন্য কেউ ঢুকলে ফাঁসবে কিন্তু সে। তা আমার কাছে তারপরে তো তুই তো নিজেরও কেউ না, তুই তো বাইরের বিন বুলায়া মেহমান। তুই উপযাচক হয়ে কন্টেন্টের জন্যে তুই গীতাদির ভিউজ দেখে এমন জ্বলা জ্বলেছিলি, কন্টেন্টের জন্য ছুটে গেছিলি ওর কাছে। আজও মন্দিরাকে নিয়ে আমরা ভিডিও করলে যেটুকু ভিউজ না হয় তার থেকে অনেক বেশি ভিউজ গীতাদির হয়, কারণ গীতাদি ওদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এই যে গীতাদি শ্রাদ্ধে চলে গেল, এই যে গীতাদি ঘাট কামানের জিনিস দিয়ে চলে এলো, এই যে গীতাদি ও গীতাদির অফিসে মন্দিরা চলে গেল, মন্দিরাকে গীতাদি ইনভাইট করে খান। গীতাদির সঙ্গে মন্দিরাদের সম্পর্ক আজ না, নিপা যেই সময় নিপার সত্য উদ্ঘাটন হচ্ছিলো সেই সময় থেকে। তাহলে ও নিপার সঙ্গে গীতাদির পার্সোনাল কথা বহু বছর বহুদিন ধরে হচ্ছে। নিপার বিরুদ্ধে আমি যখনই ভিডিওটা নামাতাম গীতাদি আগে ফোন করতো, গীতা সীমা নিপাকে কিছু বলো না। তা এটা ওদের একটা আলাদা সম্পর্ক, পারিবারিক সম্পর্ক মতো ওরা আলাদাভাবে আলাদা সাইডে করে ফেলেছে। তো সেখানে অবশ্যই মন্দিরার ব্যাপারটা বা নিপার ব্যাপারটা কিছু বললে গীতাদির ঘরে ওর ঘরের লোকের সংখ্যা বেশি। আজকে সন্দীপদের ব্যাপারে বা এদের ব্যাপারে কোনো বিষয়ে খবর হলে আমি ভিডিও করলে আমার সেটার ভিউজ বেশি হবে, কারণ আমি যতটা জানি ততটা বাইরের লোকরা অতটা জানে না। তো এটা স্বাভাবিক। কিন্তু তবুও সেই সময় কিন্তু রিচ সবাইকে দিচ্ছিল। তো সেই সময় আমরা সবাই ভিডিওতে মোটামুটি কম বেশি সবাই ভিউজ কামিয়েছি। তাহলে সেই জায়গায় তাতে ওই ওই ভিউজে পোষাচ্ছে না, ও গীতাদির মতো ভিউজ কামাবে, ও গীতাদিকে টপকাবে। সেই কারণে ও ছুটে চলে গেল মন্দিরাকে কাঁধ দিতে। স্বার্থ ছাড়া তুই কী দেখেছিস? স্বার্থ ছাড়া তুই কোনোদিন কোথাও দেখিস? তুই যখনই দেখেছিস সন্দীপের বাড়ি গিয়ে সন্দীপের সত্যিগুলো আমি খুঁজে বের করে মানে সবাইকে তুলে ধরলাম, তখন তুই চলে গেলি গামলার কাছে। আবার গামলাকে ফোন করছিস, মেসেজ করছিস, সেই ফোনটা ওদের কাছে, আবার তুই বলি ভিডিও করছিস আমার সাথে এক্ষুনি ওর কথা হলো। কি কথা হলো? মিথ্যে, মিথ্যে টাইটেল, মিথ্যে থাম্বনেল, মিথ্যে, শুধু ভিডিও করে ও মিথ্যের উপরে, ও সত্যি কথা বলে না। ও গামলার ব্যাপারেও দেখো আজকে খোলাসা হয়ে গেল। ওকে ও যখন গামলার সাথে ফোনে কথা হয় না, তাহলে আবার সরি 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 চেয়ে ভিডিও করা মানেটা কি? এটা ওর গামলার সাথে কিছুই হয়নি, এটা জাস্ট ও ভিউ নেবে বলে ও লোককে দেখালো গামলার সাথে অশান্তি। ওই কমেন্টটা আমার মনে হয় গামলাকে দিয়ে ওরাই করিয়েছে, বা ফোকলার সাথে ওর কোনো মনোমালিন্য হয়েছে, যেটা ফোকলা ওর পুরো আইডি ইউজ করে, ওর কমেন্ট সেকশান বলো, ওর ভিডিও পাবলিক বলো, বা ওর ফোন কল বলো, ওর মেসেজ বলো, সমস্তটাই কে দেখে? ফোকলা দেখে। তাহলে ফোকলা যখন দেখে ওই কমেন্টটা হয়তো ফোকলাই করেছে, হয়তো আবার না হলে এরা প্ল্যানিং করে কমেন্টটা করিয়ে সুন্দর করে কদিন ধরে কন্টেন্ট করে নিল এবং লোককে দেখালো দেখো গামলার সাথে ওর মনোমালিন্য হয়েছে, কিন্তু কিছুই হয়নি, কিছুই হয়নি। নাহলে গামলা ওর সাথে যাচ্ছে, ওরা জানবে না। আজকে সন্দীপরা কোথাও গেলে আমি জানবো না কোথায় গেল না গেল, কি নিল না নিল, অন্ততপক্ষে ফোনে কথা হলে আমরা তো কিছুটাই জানবো, কিছু না কিছুটা জানবো। সেদিনও যে ভিডিও দিতে কেন দেরি হচ্ছিলো তোমরা সবাই কমেন্ট করছিলে, আমি জানি তো ভিডিওটা কিছুক্ষণ পরে চলে আসবে, সে কারণে আমি আর সেটাকে নিয়ে ব্যস্ততা দেখাইনি। ভিডিও পেয়ে গেছো, তোমরা ভালোবাসো এবং অধীর আগ্রহে অপেক্ষা করছিলে।
সেটা যদি সারাদিনে না আসতো তাহলে কি আমি রাতের মধ্যে তোমাদেরকে ক্লিয়ার করতাম না যে কেন ভিডিওটা এলো না, তাই না? তো এখানটায় একসাথে যাচ্ছে, খাচ্ছে, উঠছে, বসছে, ওদের বাড়িতেই থাকছে। আজকে যা ভিডিও দেখলাম এরপর টু হান্ড্রেড পার্সেন্ট ওই বাড়িতেই ও থাকছে, ওই বাড়িতে জামাই রূপেই ও সেবা পাচ্ছে। তাহলে সেখানে জানার পরেও তুই মানুষদেরকে ভিউয়ার্সদের বোকা বানাচ্ছিস। এই ভিউয়ার্সটা কিন্তু তোর ভিউয়ার্স, তোকে যারা ভালোবাসে তারা কিন্তু বারবার তোকে সচেতন করে দেয়, কিন্তু না, তুই ভিউজটাকে আগে দেখিস, ইনকামটাকে আগে দেখিস, এই মানুষগুলোর মনগুলোকে তুই ঠেঙ্গা বলে ভাবিস, কিন্তু দেখ তবুও তারা তোকে ভালোবাসে। চলো ভিডিওটা এতটুকুই রাখলাম, পরপর অনেকগুলো ভিডিও দিচ্ছি তোমাদের আজকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ভালোবাসা ভালো, অন্ধ ভালোবাসা ভালো না। আর ভালোবাসার নামে তাকে অন্যায় করতে সাহায্য করা, তারপরে আবার সেই অন্যায়টাকে ধুয়ে ইনকাম করে খাওয়া, সেটা তো আরও মহাপাপ। আমার কাছে কথা, তুমি এগুলো যখন পছন্দ করবে না তুমি ডাইরেক্ট বলে দেবা আমি এগুলো পছন্দ করছি না, একদম আমাকে এইসবের মধ্যে জড়াবি না। তুমি তোমার মতো ইন্ডিভিজুয়াল ভিডিও করো। তুমি যদি তাকে এই অন্যায় করতে প্রশ্রয় দাও তাহলে পরে ব্ল্যাকমেল করে খেও না। এটা নীতি, যে কোনো মানুষের জীবনে চলার পথে একটা নীতি রাখতে হবে। ব্ল্যাকমেলিং খুব খারাপ জিনিস, ব্ল্যাকমেল করে কখনো কাউকে খেতে নেই।